আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি ভালো আছেন। নবীজির রওজা মুবারকের যে গম্বুজটি, সবুজ গম্বুজটি দেখতে পাচ্ছেন, ওই সম্পূর্ণ দেখা যাচ্ছে। আজকে আপনাদের সাথে একটা জীবনের গল্প শেয়ার করতে চাই, সেটা হলো দেখুন এই গম্বুজটির দিকে আমি তাকিয়ে আল্লাহ তাআলার কাছে যে দোয়া করেছি আল্লাহ তাআলা অবশ্যই কবুল করেছে। আপনারা অনেকে জানেন যে আমি সৌদি আরবে বেতন ঠিকমতো পেতাম না, তখন আমি এই রওজা মুবারকের দিকে তাকিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করি, তখন আমি একটা ভালো বেতন, ভালো মোটা অঙ্কের বেতন পেয়েছিলাম। বন্ধুরা, আমি যখন সৌদি আরবে যাই তখন আপনাদের কাছে এগুলো শেয়ার করেছিলাম যে আমি সৌদি আরবে এরকম খেজুর বাগানে কাজ করেছি। খেজুর বাগানের পাশে কাজ করতে গিয়ে আমি ঠিকমতো বেতন পাইনি, আমাদের উপর অনেক অত্যাচার করা হয়েছে এবং আমাদের খাবার দাবার দেওয়া হয়নি। আমরা একবেলা ঠিকমতো খেতে পারতাম না, রুটি খেতাম একবেলা, তারপরে আমাদের কোনো খাবার দেওয়া হতো না। এরকম অনেক ঘটনা ঘটেছিল আমাদের সাথে। আমাদের মাজার পাশে এরকম ঘর ছাড়া কাটাতে হয়েছে, পানির জন্য, গোসলের জন্য, সব দিক দিয়ে, টয়লেটের জন্য সব দিক দিয়ে কষ্ট করতে হয়েছে। আপনাদের সাথে এই গল্প আমি আরেকবার শেয়ার করেছিলাম আরেকটি ভিডিওতে, ভিডিওটি অবশ্যই আপনারা দেখে নেবেন। তো বন্ধুরা, আমরা সেখানে প্রায় 3 মাসের মতো কাজ করেছিলাম, সেখানে আমাদের বেতন দেওয়া হয়নি, খাবার দাবার কষ্ট দেওয়া হয়েছে। এভাবে আমরা ঠিকমতো বেতন পেতাম না। বাঙালি কফিল, বাঙালি ও আপনার যেই ইগুলো আছে, বাঙালি দালালগুলো আছে, এগুলো দিয়ে আমাদের বেশিরভাগ সমস্যা করতো। অবশ্যই আমরা এদিকে খেয়াল রাখতাম যে আমাদের কাজের পারিশ্রমিকগুলো অবশ্যই দেওয়া হবে, আমরা সেই আশায় থাকতাম, কিন্তু আমাদের ঠিকমতো পারিশ্রমিক দেওয়া হতো না এবং আমাদের দিনের পর দিন কষ্ট দেওয়া হতো। এক রুমে থাকতে দেওয়া হতো 15 জনের মতো, সেখানেও অনেক কষ্ট করে থাকতে হতো বন্ধুরা। আর সারপোকার তো কথা আছেই। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এ হলো কোরআন নাজিল হয়েছে এই পাহাড়ে। এই কোরআন নাজিল হওয়া সেই পাহাড়টি আমরা দেখতে গিয়েছিলাম। এই পাহাড়টি খুবই সুন্দর। এই কোরআন নাজিল হওয়া পাহাড়টির নাম অনেকে জানেন, জাবালে নূর। আর যারা যারা জানেন না তারা অবশ্যই জেনে যাবেন এই ভিডিওটা দেখে এবং অবশ্যই কমেন্ট করে যাবেন জাবালে নূরটা পাহাড়টা দেখতে অনেক কীরকম। আর অনেক উঁচু এই পাহাড়টা, অনেক দূর হেঁটে যেতে হয়। আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছিলো। পরে উপরে যেতে প্রায় 1-1.5 ঘন্টা সময় লাগে, আর এত উঁচু পাহাড়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বন্ধুরা, এই জাবালে নূরে এই পাহাড়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আসতেন, ধ্যানমগ্ন করতেন, ইবাদত করতেন। সেখানে আমরা যে 2 রাকাত নামাজ পড়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক উঁচু। আমি এক ব্যক্তিকে সাথে নিয়ে উঠেছিলাম, সেই ব্যক্তি উঠতে পারতেছিল না, তাকে ধরে ধরে উঠাইতেছিলাম। এই রাস্তাটি প্রায় অনেক উঁচু এবং দেখতে পাচ্ছেন যে এখান দিয়ে চলতে চলতে অনেক দূরের দিকে আমরা চলে যাচ্ছি। তো এই সিঁড়িগুলো সরকারি থেকে বানানো হয়েছে, আগে তো সিঁড়ি ছিল না, সিঁড়ি ছাড়াই উঠতে হতো। ভাই, এত বিপজ্জনক রাস্তা যে ওঠাটাই অনেক কষ্টকর। আপনি যখন উঠতে যাবেন এখানে খুবই রিস্ক আছে, তো সাবধানে উঠবেন। এগুলো অনেকে জুতা পরে যায়, অনেক কিছু রয়ে যায়। তারপরে এখানে উঠতে গেলে অনেকের মাজা ব্যথা হয়ে যায়। এবং আর ওই সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রী কত কষ্ট করেছেন দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিডিও। আর দেখতে থাকুন ভিডিওটা, আপনার সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে আমি ভিডিওটা ওঠার সময় করেছি। তাই এই লোকটা আমার সাথে ছিল, দেখতে পাচ্ছেন এই লোকটা, আমি তাকে সাথে নিয়ে উঠছিলাম, সে উঠতে গিয়ে হাঁপিয়ে গিয়েছিল, ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা বেশি বেশি ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি শেয়ার করে কমেন্ট করে যাবেন। বন্ধুরা, এই জায়গাটি আপনাদের কেমন লেগেছে? আমি সিঁড়ি দিয়ে ওঠার সময় অনেক জায়গায় হাঁপিয়ে গিয়েছিলাম, এই জন্য ভালোভাবে ভিডিওটি করতে পারিনি। অবশ্যই আমি দুঃখিত। এইদিকে আপনাদের আরও সুন্দরভাবে দেখানোর কথা ছিল, আমি ওইভাবে দেখাতে পারিনি। আলহামদুলিল্লাহ, অবশ্যই আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করবো সামনের দিকে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই আমার জন্য এবং ভিডিওটি অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।